যদি আমি একটু হাত দিয়ে দেখাই, সে ঝুটে হাত দিয়ে কিন্তু থাকতে ইচ্ছা করছে। দেখেন, আরে ঝুট পরে দেখতে পাচ্ছেন, সে কিন্তু একটা গাছের চটকা গাছের সাথে কিন্তু গরু একটা।
সাইডটি
ভাই, ঝুটের রহস্য কি?
ঝুটির রহস্য 9 মণ আর 8.5 মণ টন এরকম আছে।
মাংস হবে 8.5 মণ হবে, একটু সন্দেহ হচ্ছে।
2.5 মণ 8 যাতে সাইডটি হয়েছে 220 পর্যন্ত বলছে।
টুটোতে কয়টা হয়েছে? জাতের 220 পর্যন্ত। কত হলে ছেড়ে দেবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আছি আমি ডুগডুগি পশুহাটে। দর্শক, আপনারা জানেন ডুগডুগি পশুহাটে কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার। আর আজকের তারিখটা যদি বলি 12/1/2026 জানুয়ারি, নতুন বছর। আর আজকে ডুগডুগি পশুহাটে কিন্তু প্রচুর পরিমাণে ফিজিয়ান গরু সহ কম, আজকে ফিজিয়ান গরুর পরিমাণে বেশি। আর আপনার যে গরুগুলো আছে শাহিওয়াল জাতের যে গরুগুলা আজকে আমদানি একটু কম। আর বিগ সাইজ, বিগ বিগ সাইজের কিন্তু গরুগুলা রয়েছে সে এবং দেখানোর চেষ্টা করবে। এবং যে আজকের যে ব্যাপারীরা আছে তারা দাম কত চাচ্ছে সেই বিষয়গুলো একটু জানাবো, এবং কতটুকু ওজন আছে, কয় দাঁত হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আর পুরো ভিডিও জুড়েই কিন্তু আমি আছি আপনাদের সাথে শাহিন আলম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
কয়টা নিয়ে এসেছেন আজকে গরু?
গরু নিয়ে সাইডটি
ভাই, ঝুটের রহস্য কি?
ঝুটির রহস্য শাহিওয়াল হেভি ঝুটির গরু।
হেভি ঝুট তো। কতটুকু ওজন হবে গরুটা? পুরো
এই গরুটা 8 মণ মাংস আছে পাকায়।
8 মণ মাংস হবে? একটু কম বেশি হবে না?
ওই 2-10 কমবে।
2-10 কেজি কম হবে। আর দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে সাইডটি হয়েছে।
দাঁতে 4টা হয়েছে। আর গরু কটা? 4টে নিয়ে এসেছেন আজকে,
গরু নিয়ে আসছে, সে 3টে বিক্রি করে ফেলেছে, একটা আছে।
আর একটাই পড়ে আছেন। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 280, 281,
281, 280। এখনো পর্যন্ত কত পর্যন্ত পেয়েছেন দাম গরুটার?
220 পর্যন্ত বলছে।
220 পর্যন্ত। কত হলে ছেড়ে দেবেন এরকম নেট করছেন?
250 হলে বেচে দেবো।
250 হলে ছেড়ে দেবেন। দর্শক শুনতে পেলেন যে কিন্তু যে ঝুট, হ্যাঁ, যে ঝুটের যে সাইজ, এটা হাত দেওয়া যায় ভাই? আর দর্শক, যদি আমি একটু হাত দিয়ে দেখাই, সেটা ঝুটে হাত দিয়ে কিন্তু থাকতে ইচ্ছা করছে। দেখেন, আরে ঝুট, শান্তি, দেখেই কিন্তু শান্তি লাগে এক ধরনের। আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নামটা Mohammad Zahurul Islam, mobile number 01913 657 857।
দর্শক, জহিরুল ভাইয়ের নাম্বারটা কিন্তু শুনলেনই। আপনারা কি সবসময় বড় গরুর ব্যবসা করেন?
জি, বড় গরু ব্যবসায়ী করি, কষাই এবং বড় পালা।
কষাই সাইজের যে গরুগুলো আছে, বড় পালা।
আর যদি এই নাম্বারে যদি যোগাযোগ করে কেউ আপনার কাছে যদি গরু চায় তাহলে তো দিতে পারবেন।
জি, দিতে পারবো।
আর দর্শক, জহুরুল ভাইয়ের কাছে কথা শুনলেনই, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তারা কিন্তু আজকে হাট বলে কিন্তু কথা নয়, আজকে যে সোমবারের হাট ডুগডুগি পশুহাট, এই হাট বলে কথা না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু তারা কিন্তু আপনাদের গরু দিতে সবসময় প্রস্তুত থাকবে। আপনারা যদি অনলাইনে যারা ক্রয় বিক্রয় করেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের সাথে যদি যোগাযোগ নাও করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাইদের আমরা জোগাড় করে ভাইদের কাছে গরু কিনে দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ। দর্শক, ঘুরতে ঘুরতে কিন্তু সবুজ চাচার সাথে কিন্তু আবারও দেখা হয়ে গেল বেশ কয়েক হাট পরে। দেখতে পাচ্ছেন সে কিন্তু একটা গাছের চটকা গাছের সাথে কিন্তু গরু একটা বেঁধে রেখেছে। তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
চাচা, কি গরু এটা, কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া জাত,
অস্ট্রেলিয়া জাত। কত মণ ওজন আছে?
9 মণ আছে। নেবেন? 40,000, 240।
240।
কষাই মানুষ ভাই কথা বলেন, উনি আসেন। এই দেখেন আবার ওনার
চাচা 9 মণ মাংস হবে?
9 মণ আর 8.5 মণ টন এরকম আছে, 2.5 মণ 8 মণ, 8 মণ তো আছে।
8.5 মণ হবে, একটু সন্দেহ হচ্ছে। টোটাল 8 মণ আছে। টোটালে ওজন হবে কতটুকু?
তাহলে সব শুদ্ধ এখন,
হ্যাঁ, টোটাল সব শুদ্ধ কতটুকু হবে?
এখন সব শুদ্ধ 12 মণ, 12 মণ।
12 মণ, 12 মণ 13 মণ যদি এরকম ওজন হয়। একটু 12 মণ হওয়ার কারণে মানে হাত পা যে মোটা মোটা এবং যে নিজে যে স্ট্রাকচার। চাচা হ্যাঁ, দাঁতে কয়টা হয়ে গেছে?
লম্বা আছে ভালো, রাতে দুইটা
দাঁতে দুইটা। আজ মোট কয়টা নিয়ে এসেছেন?
তিনটে নিয়ে এসছি।
তিনটে নিয়ে এসেছেন। বিক্রি হয়ে গেছে কয়টা?
ওই আমার পার্টনারও ওদিকে বেচা কেনা করছে তো, এখন ওটা আমি সঠিক বলতে পারছি না হয়েছে কেন।
ও, সঠিক বলতেছেন। আজকের বাজারে তো গরু কম, তাই না চাচা?
জি, গরু আমদানি কম,
আমদানি তো কম। আর বাজার কি মনে হচ্ছে আজকে আপনার কাছে?
বাজার ভালো,
বাজার ভালো না? গরু আমদানি কম, তার কাস্টমার কেমন এসছে?
কাস্টমার ভালোই এসছে।
আচ্ছা আচ্ছা, এই যে আবহাওয়া চলছে, এই আবহাওয়ার কারণে কি বাজারে এই দুর্দশা, না গ্রামে গরু পাওয়া যাচ্ছে না?
গ্রামে গরু কম পাওয়া যাচ্ছে, মানে পাওয়া যাচ্ছে না, গ্রামে কম পাওয়া যাচ্ছে, বুঝলেন।
ও, গরু
তারপরেও আবহাওয়ার জন্য একটু বাইরের পাটি মাটি একটু কম আসছে গরু নিয়ে, কথা বুঝছেন, কুয়াশার জন্যে দূর দূরান্তের পাড়ি হয়তো আসছে না, সেই জন্য গরু কম বাজারে।
কম আসছে, জি বুঝতে পারলাম।
তাছাড়া জি চাওয়া দাম
240 দাম চাওয়া দাম, বিক্রি হবে, বিক্রির দাম এ পর্যন্ত কত টাকা পেয়েছেন?
আমরা 200 পর্যন্ত পেয়েছি,
200 পর্যন্ত পেয়েছেন। দর্শক শুনতে পাচ্ছেন কিন্তু চাচা কিন্তু 200 পর্যন্ত দাম পেয়েছে। চাচা কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমরা 20-25 হলে এরকম ছিল।
20-25 হলে কিন্তু গরু চাচারা কিন্তু বিক্রি করে দেবে। আর ডুগডুগি পশুহাটে কিন্তু গরুটা রয়েছে। আচ্ছা একটু ফোন নাম্বারটা একটু বলে দেন তো দর্শকদের।
01928003246।
শুনলেন দর্শক চাচার নাম্বার, প্রায় ওনার সাথে অনেক কয়েক হাট পরে দেখা হলো। চাচা কিন্তু বড় বড় কিন্তু কষাই সাইজের যে গরুগুলা, সেই গরুগুলাই কিন্তু তিনি আমদানি করে থাকেন বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, এবং কিন্তু আমাদের জন্য এবং নিয়ে আসে, এবং আপনাদেরকে আমরা দেখাতে পারি, এবং আপনাদেরও কিন্তু গরুর বাজার সম্পর্কে এক ধরনের দাম যে ধারণা তৈরি হয়।
জি,
এবং যদি অনলাইনে যদি গরু কোনো সময় প্রয়োজন হয়, হ্যাঁ এই যে চাচার সাথে যোগাযোগ করতে পারেন, এই যে নাম্বার দিল এই নাম্বারে।
গরু সম্পর্কে আমার ধারণা আছে ভালো।
ঠিক আছে চাচা, ধন্যবাদ।